বন্ধুরা, আপনার ঘরে যদি একটা টিনের কৌটা থাকে, আপনি কিন্তু চাইলে সেই কৌটাটা দিয়েই এরকম আলু কা-টিং করার খুব সুন্দর একটা যন্ত্র তৈরি করতে পারবেন নিজে থেকেই। তো চলেন আমরা দেখি কিভাবে একটা আলু কা-টিং তৈরি মেশিন তৈরি করা যায় নিজের বাসায় একটা কৌটো থেকেই। তো ভিডিওটা আমরা সম্পূর্ণ দেখব এবং শিখে নিব আজকের ভিডিও থেকে। চলেন দেখা যাক। তো প্রথমে দেখেন একটা মাপ নিয়ে নিচ্ছে তার মতো করে, এরপর এটাকে ফুটো করতেছে, তার একটা মাপ নিয়ে এরভাবে ফুটো করতেছে সেই অনুযায়ী। তো এরপর একটু কেটে নিচ্ছে দেখেন। দারুণ কৌশল ভাই, এদের মাথায় এত বুদ্ধি যে কিভাবে আসে দেখেন। এই যে এটাকে ইয়া করে নিল, একটু ফুটো করে, এরপরে ঘষে নিল যাতে এখানে কোনোভাবে হাত লাগলে আবার না কেটে যায়। খুবই দারুণ দারুণ পদ্ধতিতে তৈরি করতেছে আলু কা-টিং মেশিনটা। আচ্ছা, এরপরে দেখেন একটু সামনে থেকে মাপ মতো কি করলো, কেটে নিল কিন্তু। এরপর এটাও ঘষে নিল যাতে এখানে হাত লাগলে কেটে না যায়। দারুণ। এরপরে কি করবে, একটা কাঠের উপর মনে হয় বসাচ্ছে। হ্যাঁ সেটাই তো, কাঠের উপর বসাচ্ছে দেখেন, একটা কাঠের উপর বসাতে হবে। এই যে স্ক্রু করে দিচ্ছে একদম, যাতে এটা না নড়ে, একদম দিয়ে দিল ফিক্সড করে। দারুণ। এরপর একটা লোহা বেঁকা করে নিচ্ছে, বেঁকা করে কেটে নিল। একটা প্লাস্টিকের বোতলের ক্যাপ নিল, নিয়ে এটাও ফুটো করে নিচ্ছে। এরপর একটা পাইপ নিল, পাইপের মধ্যে এটা লোহাটাকে ঢুকিয়ে দিল। আচ্ছা আচ্ছা, এরপরে কি করলো, আচ্ছা এখান থেকে আরেকটা ফুটো করে নিল মেইন যে কৌটাটা, এটার মধ্যে। দারুণ, হ্যাঁ, ভালোভাবে মুছে নিচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে সময়, দেখেন বন্ধুরা, এখন আলু কা-টিং করার সময় চলবে। এখন দেখেন এই যে আলুটা ঢুকিয়ে দিল ওই কৌটোটার মধ্যে। এই যে দেখেন এখন এটাকে ঘোরাবে, আর দেখেন আলুটা কিভাবে কা-টিং হচ্ছে। তো দারুণ কিন্তু বন্ধুরা, দেখেন।